এই আয়াত পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার যত ঋণ আছে, যত মুসিবত আছে, বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল বলে দিয়েছেন। আল্লাহু আকবার। আপনার যত ঋণ থাকুক না কেন, যত পেরেশানির মধ্যে আপনি ভোগেন না কেন, রব্বুল আলামিন বলেন, গোলামেরা যখনই বিপদে পড়বে, মুসিবতে পড়বে, ওই গোলামগুলো যদি আমাকে বেশি বেশি করে ডাকে, ওই গোলামগুলো যদি বিপদে মুসিবতে ঋণগ্রস্ত হয়ে গোলামেরা যদি আমাকে ডাকতে পারে, আমি আল্লাহ তাআলা ওই গোলামের ডাকে সাড়া দিয়ে দিব। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার গোলামেরা আমারে ডাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তাজিব লাকুম, ওই গোলামের সব ডাকে সাড়া দিয়ে দিব। আল্লাহু আকবার। এখানে অনেক ভাইরা এমন আছেন যাদের মেয়ে বিয়ে হয় না, অনেক ভাইরা এমন আছেন টাকা পয়সার অভাব, অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন। অনেকে তো আমাদের কাছে এভাবে বলে, হুজুর মসজিদে জুমা পড়ার সময় যখন আসি রাস্তায় ধরে বসে, হুজুর আমি অনেক ঋণগ্রস্ত, আমি ডিপ্রেশনের মধ্যে ভুগছি, অনেক বিপদ মুসিবত আমার উপর চেপেই আসছে, হুজুর আমার মেয়েটাকে আমি বিয়ে দিতে পারছি না, অনেক ঝাই ঝামেলার মধ্যে আছে। আমি তাদের জন্য বলতে চাই, আজকে সবাই যারা শুনছেন এই মেসেজগুলো সবার কাছে আপনারা পৌঁছে দিবেন। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কোরআনুল কারীমকে এমন একটি জীবন ব্যবস্থা আমাদের জন্য দিয়ে দিয়েছেন, এটা যদি আমাদের জীবনের মধ্যে আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল চাহিত সমস্ত ধরনের ক্রাইসিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইরা, সব সময় যদি কোরআনের একটি আয়াত আপনি পড়তে পারেন, এই আয়াতটা সব সময় পড়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল চাহিত আপনার মাথার উপর যত টেনশন আছে, যত ঋণের বোঝাই থাক না কেন, ইনশাআল্লাহ এক থেকে চল্লিশ দিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আপনার ঋণের বোঝা উদ্ধার করে দিবেন। আল্লাহু আকবার। এই কোরআনের আয়াতটি হলো পবিত্র কোরআনুল কারীমের থ্রি নম্বর পারা, তিন নম্বর পারা, তিন নম্বর সূরা, সূরা আলী ইমরানের টোয়েন্টি সেভেন নম্বর আয়াতের একটি অংশ, সাতাইশ নম্বর আয়াতের অংশ। সে আয়াতটি হলো ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আমি আবার বলছি আমার প্রিয় ভাইরা, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। যার মিনিংটা হলো এমন, ওয়াতারযুকু মান তাশা, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন সেই সত্তা যিনি যাকে যাকে চান, ওয়াতারযুকু মান তাশা, রিজিক।
গুলো বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। তিনি যাকে চান তাকেই আল্লাহ তাআলা রিজিক দিয়ে পরিপূর্ণ করে দেন। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনি যখন ক্রাইসিসে পড়বেন, যখন আপনার উপর ঋণের বোঝা থাকবে, এক থেকে চল্লিশ দিনের মধ্যে আল্লাহর কসম খেয়ে বলছি, পবিত্র কোরআনুল কারীমের এই চমৎকার আয়াতটি যদি আপনি সব সময় আপনার মনের মধ্যে গেঁথে রাখতে পারেন, উঠতে বসতে আপনি বেশি বেশি পড়তে পারেন, এক থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার ঋণের বোঝা আল্লাহ তাআলা দূর করে দিবেন। কিন্তু শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। আপনি জুমার সালাতে মসজিদে আসলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন না, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য দোয়া যদি কবুল করাতে চান, অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহর কাছে যদি অঢেল রিজিক আপনি পেতে চান, ঋণ যদি আপনি পরিশোধ করাতে চান, এই চমৎকার আয়াতটি বেশি বেশি পড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সবাই পড়ছি আমিন।